গুড ইভিনিং বন্ধুরা, ঘুরে আসার পর থেকে আবার একটা ছোট্ট ব্লগ স্টার্ট করলাম। তো এখানে সব বাচ্চা কাচ্চা এসে এবার খাটের মধ্যে বসে বসে কুরকুরে খাচ্ছে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন বেলুন ডেকোরেশন করা রয়েছে, বড় মেয়ের জন্মদিনে সবাই করেছিল। তা আজকে দাদার বৌদির বিবাহবার্ষিকী, তো সবাই মিলে আমরা প্ল্যান করছি ওদেরকে একটুখানি surprise দেবো। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
শিবতলা মাঠের পাশে জীবনগুলো মানে পিসাপিসি ভাবে তোরা দিয়ে।
বল আমরা কি করছি বল।
আমরা আজকে পার্টি করতে চলেছি। হ্যালো গাইস, আমার মা বাবার আজকে অ্যানিভার্সারি, কাউকে বলবেন না আপনারা।
জলের জার আছে, জারগুলো ঢুকে নামিয়ে দেবো।
আর কিছু পড়ার গিয়ে
মামিদের বারান্দা রাখো, কালকে নিয়ে চলে না, এই রাতে নিয়ে চলে যাবো।
আর চুড়িদার পরতে হবে।
Party popper, Party popper, snow spray, happy birthday, sorry happy anniversary.
চারও আছে।
Happy birthday, সব কিছুতে happy birthday.
To you, happy anniversary to you.
আর একটুখানি ওই জুই ফুল এই রোজ। এখানে সব বাচ্চা পাটিরা ডেকোরেশন করছে, আমরা বড়রা এক জায়গায় রয়েছি, কারণ কি না থাকলে তো ওরা সব মানে বুঝতে পেরে যাবে যে ওদের সাথে মানে কিছু একটা করছি আমরা।
আমরা বিয়ে দেখিনি।
দাঁড়াও, একটা মালা ধরে থাকবে। তিনবার হয়েছে নাকি? দরজাটা খোল, মালা ধরে থাক।
পড়ে গেছে।
টাই অদল বদল হচ্ছে নাকি বল?
টোপর আনতে পারছে, টোপর আনা হয়নি।
মামা পুরো ফেল দিচ্ছে।
ঘরে করো না, ঘরে করো না, ঘরে করো না।
বাইরে কর, বাইরে কর, বাইরে কর, ওই বাইরেই কর।
খাটে ওঠো।
অটো খাটো অটো।
আরে মালাটা পরেই থাকবে না, খুলে দিলে।
মালাটা খুলে দিয়েছে। এই যে সবাই আমরা। এই দেখ।
মজা।
ও
হ্যাঁ।
বাবা
করলাম না।
বাবা
এই গলায় একটা কি লাগানো হচ্ছে, কি?
কোথায়?
আরে ওর মামলা।
হ্যাঁ, ওই মামলাটা খোল, বাজে লাগছে।
জানো, গুন্ডার সাথে বিয়ে করে গুন্ডার সাথে।
দীপু, সেটা ধরো তো, ফ্ল্যাশ মার।
এবার ঠিক আছে।
এইটা ধর তাহলে।
আরে হ্যালোজেনটা দিয়ে মার।
সব পয়সা নিচ্ছিলিস, এইসব ফালতু খরচা করে।
এদিকে তাকাও।
এইগুলো তো খাওয়ানো হয়েছিল।
আরে এদিকে তাকাও না।
আরে খাওয়া দাওয়া করে এসেছি কি?
ফোকাস হচ্ছে না কেন?
ক্যামেরা খারাপ হয়ে গেছে।
না, মজা পেয়ে গেছে ক্যামেরাও। নাও। মামা, সে মনে হচ্ছে ওর বিয়ের দিনে যেমন ফেসটা করছিল পুরো ওরকম করছে। কষ্ট বছরই তো হলো ওটা।
ওটা সামনের বছর তো, জানুয়ারি। Happy anniversary to you.
Dipu ভাবছে কখন কেকটা খাবো।
আর দীপু ভাবছে ওরা খাইয়ে নিয়ে আমাকে কখন কেকটা দেবে।
আরে বাবা, কেকটা কাটছিস ধর তো এরকম এরকম করে।
ও যা কিছু কাজ করে।
আমার অ্যানিভার্সারিতে মামার 100 টাকা ব্যাস গেল।
আবার খাইও না, ওরম দাঁত খিচে খিচে।
খাটটার সাথেই ছিল।
ওর হাত ওর মুখের কাছে যায় না।
ওই যে কে নিচ্ছে?
বাবা, পুচকি পুরো পাশে চলে গেছে কেক খাওয়ার জন্য। এই রে, পুরো পাখি দিদি লাগছে মানে কি পাখি দিদি লাগছে দেখো।
যাচ্ছে।
ওকে দিচ্ছিস না।
আমি কেটে নিই।
ওরম করে কেটো না, আমার লম্বা অত বড়, বেশি বড় হয়ে গেছে।
আমি এইটুখানি দিচ্ছি বাবা।
হ্যাঁ, বাইরে আসো, এটা ফাটিয়ে
বাবা, মা যাই হোক।
না, আমি যাবো না, পারবো না।
আল ফাল কিনে নিয়ে এসে যত সব।
বাইরে কিছু করবোই না।
পিসিকে দিয়েছি। কোন পিসি?
সত্যি একটা হেভি টেস্ট।
তোর আবার কটা পিসি?
ছোট করে।
আর তোমার বার্থডেতে যখন আনলাম তখন টেস্ট লাগছিল না।
এটা
তো বাটারস্কচ দিয়ে এনেছিলাম।
ওই দা বাটার।
মায়ের বার্থডেতে বাটারস্কচ এনে হয়েছিল।
তুমি খাবে না? হ্যাঁ, হয়ে গেছে।
তারা এই কেক কেটে ফেলেছে।
এর জন্য
এ বাবা,
বাবুলাল খেয়েছে।
চলো বোঝাও বোঝাও।
এই বাবা, এটাই বোঝানো হয়নি।
হ্যাঁ, তার আগেই কেক কেটে ফেলেছি তো।
এ ও একাই নিভিয়ে দিয়েছে।
দাদা বৌদিকে না জানিয়ে সবাই মিলে surprise দিলাম আর খুব মজা করলাম সবাই মিলে। তো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই যে বন্ধুরা, ব্যাগপত্র গুছিয়ে ফেলছি, এবার বাড়ি যাওয়ার পালা।
আমি পয়সা দিলে খরচা হয়ে যাবে বলে
সকাল থেকে বাপের বাড়ি মেয়েরা আসলে বসে খায়, আর আমি বাপের বাড়ি আসলে কাজ করে খাই।
একসঙ্গে নিয়েছি। আমি একদম তুলেই আজকে দিয়ে দিয়েছি।
আমার ভাইজি ওই দিয়ে ভাইজিটা কুড়ে কাজ করে না, আর আমি খেটে খেটে মরি।
না, ও আমি শোধ করে দিলাম।
ব্যাগপত্র গুছাচ্ছি, আর থাকবো না, নিজের বাড়িতে গিয়ে একদম রিল্যাক্সে ঘুম দেবো।
ওই তো আজকে যেটা 6,000 টাকার অংশ দিয়েছিল তুলে, ওই তো গড়িয়াতে পেমেন্ট
আমার এমনি কোথাও ঘুম হয় না, তার জন্য। আর আমার বাবা বক বক করছে, ওইদিকে শুনতে পাবেন। তো এখনকার মতন গুড নাইট, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, তা আমি কি বলবো? আমি বলবো না, আজ ও দায়িত্ব নেয় না, আমি কি করবো বলো?
গুড নাইট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন।